তিলোত্তমা গেস্ট হাউস সাপাহার যেন কৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি। বিদেশ থেকেও যে গেস্ট আসে তারাও এখানে থাকে। এখানে এসি রুম আছে, এসি রুমের ভাড়া পার নাইট বাইশশো, তার থেকে আর একটু নিম্নমানের রুম আছে সেগুলো বারোশো, এমনকি সস্তা কিছু রুম আছে সেগুলোর ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুরতে ঘুরতে চলে এসেছি আলোহা তিলোত্তমা গেস্ট হাউসে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে আলোহা সোশ্যাল সার্ভিসেস। হ্যাঁ, এখানে এখন আমরা আস্তে আস্তে ভিতরে যাব এবং আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো যে ভিতরে কি আছে, কি কি সৌন্দর্য আছে। গেটের ভিতরে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন সুসজ্জিত দুই পাশে সবুজ শ্যামল গাছ, হ্যাঁ, এবং ফুল গাছ। এই ফুল গাছগুলো খুব নজর কাড়বে আপনাদের। দেখেন মানে হরেক রকমের গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ যেগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। অনেকটাতে ফুল আছে দুই পাশেই। মোট কথা আপনি গেটে ঢুকার রাস্তার ডান পাশে এবং রাস্তার বাম পাশে দুই পাশেই দেখবেন যে অনেক ধরনের ফুল গাছ আছে। শুধু তাই নয়, হ্যাঁ, সুন্দরভাবে দেখেন এখানে এই যে প্লাস্টিকের বোতল দিয়ে কি সুন্দর একটা দৃশ্য তৈরি করা হয়েছে। তারপরে দেখতে পাবেন কিছু ড্রাগন গাছ, ড্রাগন গাছের ওই পারে কিছু ফুল গাছ, হ্যাঁ, আর সুন্দর রোডের পাশে কিছু লাইট দিয়ে আরও সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওখানে কিছু ফুল গাছ, রঙ্গন ফুল সম্ভবত এগুলো হতে পারে। এই যে দেখেন, তো এরকম সুন্দর ফুল গাছ। তারপরে এখানে এসে বাইক রাখার জন্য কিছু জায়গা আছে। তারপর ওনাদের যে বাউন্ডারি, বাউন্ডারিটাকে ওনারা সবুজ দিয়ে সাজিয়েছেন। এই যে দেখেন যতটুকু চোখ যাবে এরকম সবুজ দেখতে পাবেন বাউন্ডারি। হ্যাঁ, এইভাবে অনেক দূর পর্যন্ত গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আমি অত দূরে যাব না, আমি আবার এদিকে গিয়ে আপনাদেরকে আমি অন্য জিনিসগুলো অন্য জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো চলেন আমরা ইনশাল্লাহ এগিয়ে যাই। এই পাশেও দেখেন এই যে ওনাদের যে গ্রিল, গ্রিলটাকে ওনারা সবুজায়ন করেছেন। দেখেন হ্যাঁ, প্রত্যেকটা গ্রিলে এক একটা গাছ, এক একটা ফুলের গাছ এভাবে হ্যাঁ ঝুলে রয়েছে। তো খুব সুন্দর, মানে সবুজের সমারোহ বলা যেতে পারে। সব কিছুতেই এনারা হ্যাঁ গাছ, অক্সিজেন এগুলোর প্রাধান্য দিয়েছেন। তো এটা হাঁটার রাস্তা। হ্যাঁ, এখানে গোলাপ ফুল আছে, আপনাদেরকে আমি একটু গোলাপ ফুল একটু জুম করে দেখাই, কি সুন্দর গোলাপ ফুল। হ্যাঁ, তারপরে আমরা যদি এই দিক দিয়ে আর একটু এগিয়ে যাই তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে আমার পিছনে যে সবুজ জিনিসটা দেখা যাচ্ছে, এটাকে কি আপনারা চেনেন? এটা হচ্ছে সেই আগের যুগের জাত, যেটা দিয়ে পানি সেচন করা হতো। এই পুকুর থেকে বা ডোবা থেকে পানি নিয়ে ধানের খেতে, ধানের জমিনে দেওয়া হতো। এটা হচ্ছে সেই জিনিসটা। আর তার উপরে যে জিনিসটা, সেটা হচ্ছে ঢেঁকি। এটা দিয়ে হ্যাঁ ধান ভাঙ্গানো বা চাউল থেকে আটা তৈরি করা হতো। আর লাঙ্গল, এটা অবশ্য এখনও অনেক মানুষই চেনে। হ্যাঁ, গরু দিয়ে হাল চাষ করা হতো, ওটা জোয়াল, এটা লাঙ্গল। আর দেখেন সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন গরুর গাড়ি। হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি। হ্যাঁ, এই গরুর গাড়িতে চড়ে আমাদের মায়েরা, খালারা, চাচিরা তাদের বাপের বাড়িতে বেড়াতে যেত, সেখান থেকে আসতো। শুধু যে বাপের বাড়ি যাওয়া আসা সেটাই বিষয় নয়, বিষয় হচ্ছে রুগী, হ্যাঁ তাদেরকেও হাসপাতালে নিয়ে যাওয়া, ডাক্তারখানা নিয়ে যাওয়ার বাহন একমাত্র এটা ছিল তখন। এখন এই যে অটোমোটো এগুলো আবিষ্কার হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে এবং সেই গাড়িগুলো এখন হ্যাঁ জাদুঘরে স্থান পেয়েছে, ওইগুলোর আর কোনো প্রয়োজন হচ্ছে না। তো দেখেন এই যে সবুজ শ্যামল গাছগুলো। তো এখন আমরা তিলোত্তমা যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের কাছে চলে এসেছি। আপনাদেরকে আমি দেখাই। এই যে আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তিলোত্তমা গেস্ট হাউস। এখানে দেশে নানা প্রান্ত থেকে গেস্টরা আসে এবং থাকে। শুধু যে নানা প্রান্ত থেকে তা নয়, বিদেশ থেকেও যে গেস্ট আসে তারাও এখানে থাকে। এখানে এসি রুম আছে, এসি রুমের ভাড়া পার নাইট বাইশশো, তার থেকে আর একটু নিম্নমানের রুম আছে সেগুলো বারোশো, এমনকি সস্তা কিছু রুম আছে সেগুলোর ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো। তো এইভাবে। আর এই গেস্ট হাউসের ভিতরে রুমগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ গেস্ট হাউসে আজকে কিছু ভিআইপি গেস্ট আছে, তো ওনাদের প্রাইভেসির ব্যাপার আছে, সেজন্য আমরা গেস্ট হাউসের ভিতরে যেতে পারতেছি না। তো আপনাদেরকে এখন আমরা দেখাবো পুকুর পাড়। গেস্ট হাউসের সঙ্গে একটি পুকুর পাড় আছে। এই যে দেখেন, বিকেলবেলা পুকুর পাড়ে বসে আপনারা পুকুরের পানির সৌন্দর্য উপভোগ করবেন। হ্যাঁ, এবং পুকুর পাড়ের চতুর্পাশে সুন্দরভাবে কিছু ফুল গাছ লাগানো আছে, সেগুলো দেখবেন। এখানে পুকুরে মাছ আছে, সম্ভব হলে ছিপ দিয়ে মাছ ধরার ট্রাই করবেন। তো খুব সুন্দর একটি জায়গা। হুম, আমার মনে হয় যে সময় কাটানোর মতো একটি জায়গা, খুব ভালো একটি জায়গা।
এই ছিল আমাদের তিলোত্তমা রেস্ট হাউসের ভিডিও। আরও অনেক কিছু আছে এখানে, এখান থেকে এনারা সোশ্যাল কিছু কাজকর্ম করে থাকে। আমরা পুকুর পাড়ের যে ফুল গাছগুলো দেখিয়েছি সেগুলো আসলে দূর থেকে দেখার কারণে ফুটে উঠাইতে পারিনি। এখন আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই যে ফুল গাছগুলো কতটা সুন্দর। দেখেন, দেখেন কত সুন্দর ফুল গাছ। হ্যাঁ, এইভাবে পুরো পুকুর পাড়টা আমি একটা দুইটা করে আপনাদেরকে আর কি দেখাবো, মানে আমি যেটা বলতে চাচ্ছি এইভাবে পুরো পুকুর পাড়টাকেই এইভাবে এরকম লাল সবুজ হলুদ ফুল দিয়ে পেঁচানো হয়েছে। ঠিক আছে দর্শক, তো এরকম সুন্দর একটি জায়গা, আকর্ষণীয় একটি জায়গা, আপনারা আসবেন, বসবেন, হ্যাঁ সময় কাটাবেন, হ্যাঁ রাত কাটাবেন এবং চলে যাবেন। যে কোনো মানুষ এখানে, বাংলাদেশি নাগরিক বা বিদেশের নাগরিকেরাও তাদের যদি পাসপোর্ট ভিসা ঠিক থাকে এখানে এসে আপনারা থাকতে পারবেন। এই যে দেখেন, দেখেন কি এই আর কি। সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ, দোয়া করবেন, আপনাদেরকে সামনে আরও ভালো কোনো ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।